আগন্তরে 25 আগস্টের একটা গণজোয়ার দেখতে পাব। গণবুত্থান। ঠিক। আমার বাইদের চোখের বিনিময়ে অর্জিত গণবুত্থান। ঠিক। এই 24 এর গণবুত্থান আমার হাজারো ভাইয়ের শহীদের রক্তের বিনিময়ে অর্জিত গণবুত্থান। আমরা এই গণবুত্থানের প্রক্লেমেশন দিতে চেয়েছি। আমরা ঘোষণাপত্র দিতে চেয়েছি। আমরা বলেছি আমরা রাষ্ট্রকে বলেছি যে রাষ্ট্রের পক্ষ থেকে যেন আমাদেরকে যেন সাপোর্ট করা হয়। আমরা রাজনৈতিক দলগুলোর কাছে গিয়েছি। আমরা বলেছি যে হচ্ছে সকলে যারা আমাদের এখানে সমর্থন জানায় যেন হচ্ছে এই প্রক্রমেশনকে গ্রহণ করে কারণ প্রক্রমেশন একটা ঐতিহাসিক দলিল এই ঐতিহাসিক দলিলকে অবশ্যই গ্রহণ করতে হবে এই ঐতিহাসিক দলিলের মধ্য দিয়ে বস্তা বস্তাব্যচা রাজনীতির অবসান হবে কিন্তু সেই ঐতিহাসিক দলিল যাতে আমরা উপস্থাপন করতে না পারি যাতে আমরা উপস্থাপন না করি সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধার সৃষ্টি করা হয়েছিল তবে আমাদের প্রাথমিক বিজয়। আমরা প্রাথমিকভাবে বিজয় লাভ করেছে সরকার আমাদের এই প্রক্লেমেশনের ব্যাপারে হা বাসক কথা বলেছে সরকার আমাদের এই প্রক্লেমেশনের ব্যাপারে সম্মতি দিয়েছে আমরা বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের বিপ্লবী ছাত্র জনতা আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা অবশ্যই আমরা শহীদ মিনারে আমরা একত্রিত হব আমরা আমাদের পূর্ববর্তী যে কর্মসূচি আমরা দিয়েছি আমরা শহীদ মিনারে আমরা বিপ্লবীরা সেখানে একত্রিত হব আমাদের সরকারের পক্ষ থেকে প্রক্লেমেশন আসবে কিন্তু তাই বলে আমাদের একত্রিত হওয়া বন্ধ হয়ে যাবে না আমাদের সেখানে আগামী কালকে আহত থেকে শুরু করে আহত শহীদ থেকে আহতদের থেকে শুরু করে শহীদ পরিবার এবং সারা ঢাকা শহরের মা বোনেরা যেভাবে পাঁচই আগস্ট রাজপথে নেমে এসেছিল প্রতিটি বাড়ি ঘর থেকে যেভাবে রাজপথে নেমে এসেছিল তারা প্রক্লেমেশনের পক্ষে তারা প্রক্লেমেশনের পক্ষে আমাদের পক্ষে অবস্থান নেবে রাজপথে

দボス আমরা আমরা সারা ঢাকা শহরের মানুষে বলবো এই প্রোক্লেমেশনের বিরুদ্ধে দেশি বিদেশি দেশ স্বরതന്ത്ര হয়েছে সেই স্বরതന്ത്രের বিরুদ্ধে সরকার डायरेक्टली মেরে দিয়েছে আমরা এই দেশের মানুষের উদ্দেশ্যে বলবো আমাদের প্রোক্লেমেশন যাটা আমরা করতে না পারি সেই ক্ষেত্রে দেশি বিদেশি স্বরതന്ത്ര হয়েছে সেই স্বরതന്ത്രে পেরেক মেরে দিয়েছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার

এই যে গরব গণতন্ত্রে ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমে এসেছিল ভাই আমি কালকে সেই জায়গা থেকে সেই গণতন্ত্রর অংশীদারিত্ব জায়গা থেকে যারা আমাদের ঢাকা শহরে যত মানুষ সে 5 আগস্ট রাস্তায় নেমে এসে শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান ধরছিল শেখ হাসিনাকে না বলেছিল ভাই আমি কালকে ঢাকা শহরের প্রতিটি মানুষ আমার শহীদ ভাইদের রক্ত অর্জিত গণতন্ত্রের পক্ষে গণতন্ত্রের নেমে রাস্তায় নেমেชাবনা

पणकर पय filtकशियो वखुवाँ ले मेरा लाइ, प्रफवाँ जूलाइ, डिर्धीय हो ए को रामालлав मुझार लामाालिः Михोल, न Creds, Permain Cong Oreo Navक, जधन आसे हो पालाइ